কোরআনুল কারীমে আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশকে কি ভুলে যাবে? যদি এভাবে কোরআনকে মানো, সুবিধাবাদ জিন্দাবাদ। কোরআন যেভাবে তোমাকে নির্দেশ দেয় সেভাবে তুমি চলো না। যেটা ভালো লাগে কোরআনের সেটা মানো, যেটা মানতে একটু কষ্ট হয় সেটা তুমি মানো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি এইভাবে কোরআনকে তুমি মেনে নাও, তাহলে শুনে রাখো, দুনিয়ার জিন্দেগিতে তোমার উপর লাঞ্ছনা, গঞ্জনা, অবমাননা নেমে আসবে। জোরে বলি নাউজুবিল্লাহ। তার মানে মুসলমান হয়ে যদি আমরা কোরআন না মানি, মুসলমান হয়ে যদি আমরা Islamic Tahjib, তামাদ্দুন, কৃষ্টি কালচারকে যদি আমরা না মানি, তাহলে আপনার আমার জন্য দুনিয়ার জিন্দেগিতে ওই কাফেরদের পায়ে পদদলিত হতে হবে, ঠিক না বা ঠিক? যেটা আমরা দেখতেছি সারা পৃথিবীতে মুসলমানরা বড় লাঞ্ছনার জিন্দেগি যাপন করতেছে। কিছুদিন আগে একটা রিপোর্ট এসেছে, এক ব্যক্তি মুসলমান বিমানে উঠবে, বিমানে উঠেছে, কথা বলতে গিয়ে এক সময় সে কথার ফাঁকে ইনশা আল্লাহ বলেছে। ইনশা আল্লাহ। এই ইনশা আল্লাহ কেন বলল, এটা নিয়ে প্রতিবাদ বিমানের মধ্যে শুরু হয়ে গেছে। শেষমেশ বিমানের পাইলটরা, কর্তৃপক্ষ ফ্লাইটকে নামিয়ে ওই ব্যক্তিকে বিমান থেকে নামিয়ে দিছে। কি অপরাধ ছিল? একটাই কথা বলে, ইনশাআল্লাহ। আল্লাহর নাম কেন বিমানের মধ্যে নেওয়া হলো? এটা ছিল অপরাধ। আজকে গাজার মুসলমানদেরকে যে মারতেছে, অপরাধ আছে? কি অপরাধ? আরে তারা তো তাদের মাতৃভূমি, তাদের নিজের পৈতৃক সম্পত্তি, বাপ দাদাদের সম্পত্তি। ওই ইহুদি খ্রিস্টান লাল কুত্তার দলেরা তারা মুসলমানদের জমিগুলো দখল করতে চায়। আল্লাহু আকবার। এটা রক্ষা করতে গিয়ে ওই দখলদাররা যারাই দখল করতেছে মুসলমানি জমি, তারাই আবার মুসলমানদেরকে সন্ত্রাসের তকমা দিয়ে মুসলমানদের উপর হামলা চালাচ্ছে, ঠিক না বেঠিক?
কিন্তু এমন অবস্থা হচ্ছে বলার কিছু নাই। সারা পৃথিবীর এতগুলো রাষ্ট্র মুসলিম, বলার কিছু আছে? কেউ মুখ খুলতে পারছে না, সাহস পাচ্ছে না। এই সাহস হারাইল কেন? মুসলমান তো বীরের জাত, মুসলমান তো সিংহের জাত। এই মুসলমান সাহস হারাইল কোত্থেকে? কেন তাদের সাহসগুলো নাই? তাদের ঈমানি চেতনা কেন নাই? এর মূল কারণ হলো কোরআনুল কারীম থেকে আমরা দূরে সরে গেছি, ঠিক না বেঠিক? আল্লাহ, আল্লাহ রাসূলের সুন্নাত, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান থেকে আমরা দূরে সরে গেছি। এজন্য আল্লাহ বলেন, দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছনা আসবে, পরকালীন জিন্দেগি অপেক্ষা করছে তোমার জন্য, আযাব, মহা আযাব তোমার জন্য অপেক্ষা করতেছে। তাহলে মুসলমান ইসলাম মেনে চললে লাভ দুনিয়াও এবং আখেরাতে, ইসলাম মেনে না চললে লাভ ক্ষতি, দুনিয়াও ক্ষতি, আখেরাতেও ক্ষতি, ঠিক না বেঠিক? কাফির মুশরিকদের এক ক্ষতি, তাদের জন্য দুনিয়াটা বেহেশতখানা, আর পরকালে তাদের জন্য হবে জাহান্নাম। দুনিয়াতে তারা যা ইচ্ছা তাই করতে পারছে, কিন্তু মুসলমান যদি Islamic Tahjib তামাদ্দুন কোরআন থেকে যদি দূরে সরে যায়, Islamic Tahjib তামাদ্দুন যদি তারা না মানে, মুসলমানদের জন্য দুই ক্ষতি, তারা দুনিয়ার জিন্দেগিতেও অপমানের জিন্দেগি যাপন করবে, মৃত্যুর সাথে সাথে আযাব তার জন্য অপেক্ষা করতেছে। এই জন্য আমাদের শিক্ষা গ্রহণ করার দরকার আছে না নাই? আসতে বললেন, আছে না নাই?